নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আজ রবিবার আর এখন সন্ধ্যে 6:30 বাজে। আর জানেন তো ছোটো বাচ্চা, ওই জন্য তাড়াতাড়ি সব কিছু রেডি করে নিতে হবে। তাই ভাবছি যে রাতে তো একটু ডাল করবো আর ডিম পোচ, আর সময় থাকলে একটু আলু ভাজবো, আর কিছু করবো না। দুপুরে তো অনেকগুলো রান্না করেছি, আর জানেন তো ভাতটা একদম নরম হয়ে গেছে। ভাত অনেকটাই ছিল আর একদম নরম হয়ে গেছে, আর ওই ভাত একদমই খেতে পারিনি, ওর পাপাও খেতে পারেনি, আমিও খেতে পারিনি। তাই আবার করে ভাত বসিয়েছি, সে ভাতটাও মুনমুন এসছে আর সুস্মিতা এসছে গল্প করতে করতে, সেটাও নরম হয়ে গেছে। তারপর ঠান্ডা জল দিয়েছি, দিয়ে আবার ওর মধ্যে একটু ঠান্ডা জলটা দিয়েছি, ফ্যানটা যাতে একটু আঠাটা বেরিয়ে যায়। দেখা যাক কী হয়, অত করে ভাত নষ্ট করা যায় বলুন। চলুন তাহলে ডালটা ধুয়ে বসিয়ে দিই। আর মাম্মাম তো এদিকে টিভি দেখছে। ডালের জন্য আমি জলটা আগে থেকে একটু বসিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে আর দিয়ে দিলাম। একটু গরম জলে ডালটা দিলেও তাড়াতাড়ি হয়ে যাবে জানেন, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। এটা তো বড়দের থেকে শেখা যে ডালের এই উপরে সাদা গাঁজাটা ফেলে দিলে ডালের স্বাদটাও নাকি আরও দ্বিগুণ বেড়ে যায়। জানি না সত্যি কি। এটা একটু ফেলে দিলে ব্যাস। আবার আমার শাশুড়ি বলে জানেন যে ডালটা একসঙ্গে ভেজে বসালে ওর মধ্যে যখন ডালটা যখন ফুটবে তখন দুটো কাঁচা তেজপাতা দিতে হবে আর দুপুরে সর্ষের তেল দিতে হবে, দিলে আরও স্বাদ আসে। কোনোদিন ট্রাই করে দেখিনি, একদিন করবো জানেন। অনেকটাই তুলে দিয়েছি সাদাটা। আর আমার শাশুড়ি তো কিছুই দেয় না ডালে, একটু পেঁয়াজ রসুন তাও দেয় না, একটু শুকনো লঙ্কা দিয়ে দিল, নয়তো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিল, তাতেই যেন অন্যরকম লাগে খেতে। দেখবেন কি দুষ্টুমিটা নাই করছে। আবার একটা ব্যাগ নিয়েছে, রাধিকার একটা ব্যাগ আছে, ওকে দিতে হবে। আমি জানতাম না যে খেলার প্রতি ওর এতটা আগ্রহ, মানে কোনো জিনিস খেলনা জিনিস, সবে একটু একটু বড় হচ্ছে তো সব জিনিসটার প্রতি ওর ভীষণ আগ্রহ বাড়ছে। তাই এবার পুজোতেও কিছু খেলনাও সবাই ওকে কিনে দিয়েছে, আমিও দিয়েছি। এখন দেখছি রাধিকার ব্যাগটা নিয়েও খেলছে, দেখুন এই দেখুন আমার ছোট্ট সোনা। দেখুন টিভিতে গান হচ্ছে, ওদিকে দুলছে। আবার একটা ঘিয়ের বোতল নিয়েছে কাঁধে, ব্যাগটা যদি নিয়ে খুলে নিচ্ছি যখন আমি কাঁধ থেকে, তখন কান্না করছে। মাম্মা, ও মাম্মা এদিকে তাকাও, সোনা বাপি, ও সোনা বাপি কই রে? আর সোফাটা তো ওর জন্য ঢাকা দেওয়া, এখান থেকে উঠবে, উঠে সোজা চলে যাবে, মানে ও কোনো মাথায় ওর নেই যে আমি পড়ে যাবো, সে ভয়টুকু ওর নেই, সোজা চলে গিয়ে হাঁটা শুরু করে দেবে।
সবে সবে হাঁটতে শিখেছে তো। এই কি গালে দিলে, কি গালে দিলে? দেখি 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 দেখি, বের করো। ও এক টুকরো ম্যাগি পড়েছিল, সেটা মুখের মধ্যে দিল। দেখি দেখি, এটা বের করো, বের করো, বের করো, বের করো। দাঁড়ান, ওটাকে বের করে দিয়েছি, হাসছে। আবার দেখুন দৌড়ে দৌড়ে আসছে। কিচ্ছু নেই গালে, তাও গাল।
আর ডালটা করার কারণটা কি জানেন? কাল তো সোমবার, মুগ ডাল তোর বাবা একদমই খেতে চায় না, সেই জন্য আজকে মুসুর ডালটা ভাবলাম রাতে একটু করি। আর মুসুর ডাল খেতে তো খুব ভালো লাগে, আমার দুটোই ভালো লাগে। ওর বাবা খেতে চায় না মুগ ডাল, এই ডালটাই পছন্দ করে। যেমন তেমনভাবে একটু জিরে ফোড়ন দিয়ে সাঁতাল দিয়ে দিলে ব্যাস খেয়ে নেবে। বলে আমার ভীষণ ভালো লাগে। একটু লেবু কেটে দিতে হবে। আর ডিম পোচ মানে তো কোনো কথাই হবে না, ঝটপট করে খেয়ে নেবে। আবার যেটুকু থাকবে বাটিতে করে দিলে চুমুক দিয়েও খাবে। আর কালকে সোমবার মানে কালকে খুব ঝামেলা হবে। ঝামেলা বলতে খাওয়া দাওয়ার ঝামেলা। আমার তো নিরামিষ খুবই ভালো লাগে, আমার কোনোতেই সমস্যা নেই, মাছ হোক মাংস কোনোতেই সমস্যা নেই। শুধু ওর পাপা আর দুটো বেবি বাচ্চার সমস্যা। ছোটো মাম্মা দেখি এখন আবার নিরামিষগুলো মুখে নিতে চায় না। বড় মাম্মা, ও মা আজকে আবার নিরামিষ। কিছুই দেবো না, শুধু একটু শুকনো লঙ্কা আর ফোড়ন দেবো, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, আর ভাবছি দু কোয়া রসুন দেবো। জানেন শীতকালে রসুন দিয়ে ডালটা খেতে খুব ভালো লাগে। শীতকালে একটু বেশি করে রসুন কুচিয়ে দেবে, দিলে ডালটা খেতে দারুণ লাগে। ওই ডালটা একটু পাতলা করে, মসুর ডাল একটু পাতলাই ভালো লাগে। আর তার সঙ্গে একটু ঝাল ঝাল আলু ভাজা হবে, কিংবা একটু আলু মাখা হবে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে। আমার আবার কাঁচা লঙ্কা দিয়ে আলুটা বেশি ভালো লাগে, কারণ আমার অ্যাসিডিটি আছে তো সমস্যা হয় একটু, ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখাটা বেশি খাই। ব্যাস ডালটা হয়ে গেছে। এবার যখন খাওয়ার সময় হবে তখন এবার গরম গরম একটু ডিম পোচ করে দেবো, দিলে খাওয়া হয়ে যাবে সব। ডাল করতে তো বেশি সময় লাগে না। আর মাম্মা মানে এদিকে খাওয়াবো, এখন তো বাজে প্রায় 9:30, তাই ভাবছি যে একটু ডিম পোচটা করে নিই, নিয়ে বড়টাকেও খেতে দিয়ে দেবো, ছোটোটাকেও দিয়ে দেবো। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ব্লগে। বড়দের প্রণাম, ছোটোদের।